এমন একটা লোক ওই এলাকায় মৃত্যুবরণ করেছে, জানাজা রেডি হয়ে আছে, ইমাম নাই। আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিলাম, যাও যাইয়া তার জানাজাটা পড়াইয়া তোমার স্বহস্তে তোমার হাত দিয়ে ওই লোকটাকে কবরে তুমি দাফন দিয়ে আসো, কবর দিয়ে আসো। ইমাম গাজালি বলেন, ও নবীর উম্মতেরা, আমি ঘুম থেকে উঠে দেখি ঠিকই অ্যালাউন্স হচ্ছে অমুক ব্যক্তির জানাজার টাইম আর খুব বেশি বাকি নয়, একটু পরে জানাজা শুরু হয়ে যাবে। দেখলাম সবাই ইমামের জন্য অপেক্ষায়, সবাই তো আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি যাইয়া জানাজা পড়ালাম, ওই লোকটাকে আমি ধরে নিজের হাতে কবরে আমি কবরে কবর দিলাম, দাফন করলাম। যখন তাকে আমি কবরে নামাইলাম, তার কবরটার মধ্যে আমি ইমাম গাজালি নামলাম, এমনি দেখি তার কবরের চতুর্দিক থেকে সুঘ্রাণ বের হইতাছে। আল্লাহ, এই সুঘ্রাণ পেয়ে আমি চিন্তায় পড়ে গেলাম। আমি ইমাম গাজালি, আমার মৃত্যু হলো, কবর সুঘ্রাণ হবে কিনা সন্দেহ আছে, কিন্তু এমন কে কি আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি কেমনে হলো, কোন আমলের বিনিময়ে? আমার ভিতরে লোভ পাচ্ছিল সব সময়। ওই সময় আমি চিন্তা করলাম, না, এই লোকটার আমল সম্পর্কে জানতে হবে। কিন্তু আমার ভাইয়েরা, একজন মানুষ সম্পর্কে তার স্ত্রী যতটুকু ভালো বলতে পারবে, তার সন্তানও ভালো বলতে পারে না। আমার ভাই তার মা বাবা ভালো বলতে পারে না। প্রিয় নবী বলেন, স্বামী তার স্ত্রী সম্পর্কে যত ভালো বলতে পারবে, স্ত্রীর স্বামী সম্পর্কে যত ভালো বলতে পারবে, জোরে কোন ঠিক কিনা? হযরত ইমাম গাজালি বলেন, সর্বপ্রথম তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, বলুন তো আপনার স্বামী কোন আমল করেছে যে আমলের বিনিময়ে সে আল্লাহর ওলির মতো মৃত্যু হলো, তার কবর থেকে সুঘ্রাণ বেরিয়ে আসে। এমনি স্ত্রী বলে, আমার স্বামী আসলে তেমন কোনো শিক্ষিত মানুষ না, পড়ালেখাও তিনি জানতেন না, কিন্তু তিনি পাঁচ ওয়াক্তের নামাজের এহতেমাম করতেন। আমি কোনোদিন দেখি নাই ওনার নামাজ কাজা হইতে। আল্লাহু আকবার জোরে কান। কিন্তু আমাদের নামাজ কাজা হয়নি। ও না না, সব আল্লাহর ওলি হয়ে গেছেন না, একজনেরও কাজা হইতেছে না নামাজ না। ওই কারণ ডর লাগে, এমনি তো দুর্বল, কেমনে জোরে হই ওই, আর এমনি তো আমরা অনেক দুর্বল। এই দুর্বলতা সংশোধন করার দরকার আছে না নাই? আজকের মাহফিল থেকে দুই নাম্বার সবক হবে, পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গী হবে, হবে তো ইনশাআল্লাহ। একটা হাত তুলে আল্লাহরে দেখাইয়া অঙ্গীকার করেন, হবে তো ইনশাআল্লাহ। একটু চিৎকার দিয়া লিল্লাহি তাকবীর, আরো জোরে সোরে লিল্লাহি তাকবীর। ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? এই পাঁচ ওয়াক্তের নামাজকে জীবনের সঙ্গী বানাবো। মহিলা বলে, আমার স্বামী তেমন কোনো আমলদার ছিলেন না, তবু ওনার একটা আমল আমাকে খুব আমাকে আশ্চর্যান্বিত করত। একটা আমল, সেটা হলো নামাজের প্রতি তিনি গুরুত্ব দিতেন। একটা ওয়াক্ত নামাজ আমার জীবনে যতদিন ধরে ওনার সাথে আমার দাম্পত্য জীবন চলে, আমি দেখলাম না এক ওয়াক্তের নামাজ কাজা হতে তিনি নামাজ পড়তেন। আর একটা আমল আমি দেখেছি, তিনি তো পড়াশোনা জানতেন না, লেখাপড়া জানতেন না, কিন্তু কোরআনুল কারীমকে নামাজের পরে আমার ভাইয়েরা, স্ত্রী বলতে যে স্বামীর ব্যাপারে, আমার স্বামী নামাজ কমপ্লিট করে উনি মাঝে মধ্যে দেখতাম কোরআনুল কারীম হাতে নিয়ে পৃষ্ঠা উল্টাইতো আর চোখ দিয়ে জোর জোর করে পানি ছাড়তো, প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে চুমা দিত আর কান্ত আর বলতো, আল্লাহ আমি চোখ তো অন্ধ হয়ে গেছি, আমার চোখ আছে ঠিকই, কিন্তু কোরআনের কালো অক্ষরগুলি আমি পড়তে পারি না। আয় আল্লাহ, আমার আফসোসের সীমা নাই, আল্লাহ আমি গুনাহগার, আমি অপরাধী, তোমার কালামুল্লাহ আমি শিখতে পারি নাই। এইভাবে আমার স্বামী সব কান্না সবসময় কান্না করত, চোখের পানি দিয়া কোরআনুল কারীমের পৃষ্ঠাগুলিকে ভিজাইয়া দিত, প্রত্যেকটা পৃষ্ঠা চুমা দিত আর উল্টাইত। এইভাবে করে শুরু থেকে শেষ পর্যন্ত উনি উল্টায়া পৃষ্ঠা উল্টায়া পড়তে পারত না, এইভাবে খতম করত, এইভাবে কোরআনকে ভালোবাসত। ইমাম গাজালি কথা শুনে বুঝে বলছেন, অন্য আমল যাই হোক, কিন্তু এই কোরআনের ভালোবাসার কারণে আল্লাহ পাক তাকে অলির মৃত্যু দিয়েছে এবং তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআনকে ধরবো, পারবো না ইনশাআল্লাহ? এত আস্তে কেন আরো জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? যারা কোরআন তেলাওয়াত করতে জানি আমরা তেলাওয়াত করব, কোরআন পড়বো, পাশাপাশি আমাদের সন্তানদেরকে তিনটা মাদ্রাসায় ভর্তি করবো, পারবো না ইনশাআল্লাহ? মেয়েদেরকে মেলে মেয়ে শাখায়, ছেলেদেরকে ছেলে শাখায়, আলিয়াতে পড়ান কওমিতে পড়ান কোনো বাধা নাই, আমরা বাধা দিই না, জোরে কোন ঠিক না বেঠিক? তবে কওমি মাদ্রাসায় প্রাথমিক শিক্ষাটা দিয়ে এরপরে আলিয়াতে পাঠাইলে আমরা বলি এটা ভালো, এই পরামর্শটা আমরা দিতে পারি, জোরে কোন ঠিক কিনা? কারণ কওমি মাদ্রাসার প্রাথমিক যে পড়া, বিশেষ করে নুরানি ক্লাস তৃতীয় চতুর্থ ক্লাস পর্যন্ত যে সিস্টেমগুলি আমাদের সারা বাংলাদেশের মাদ্রাসা কওমি আছে, এই সিস্টেম আলিয়াতে নাই আমার ভাইরা। সেই জন্য প্রাথমিক শিক্ষাগুলি আলিয়াতে দিয়ে আপনার কওমিতে পড়াইয়া এরপর আলিয়াতে দেন, আমাদের কোনো বাধা নাই, জোরে কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ তিনোটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলছে। আমি যতটুকু জানি এই সমস্ত প্রতিষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে পড়াবো, পারবো না ইনশাআল্লাহ? ও মা, তো আজ থেকে আরো জোরে কান। সর্বশেষ কথা বলবো আমার ভাইয়ের, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান আকর্ষণ আমার বড় ভাই চলে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তিনটা মাদ্রাসার পরিচালক মাহফুজুর রহমান সাহেব, তাই না, এবং নাইম সাহেব, দুইজন আমাদের দুই বন্ধু আলহামদুলিল্লাহ সুন্দর করে মাদ্রাসাকে পরিচালনা করছেন। তবে ওনারা তো পারবে না আপনাদের সহযোগিতা ছাড়া, জোরে কোন ঠিক কিনা? সবাই সহযোগিতা করবেন এই মাদ্রাসার প্রতি, করবেন তো ইনশাআল্লাহ। আসুন সর্বশেষ যে কথাটা বলি, আমরা প্রিয় নবীকে ভালোবাসি জীবনের সব কিছুর চাইতে, কথা স্মরণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীকে ভালোবাসলে নবীকে পাওয়া যাবে, কিন্তু দুনিয়ার জিন্দিগিতেই চোখ দিয়ে তো নবী দেখছি না, দেখছি রে ভাই, ঘুমের ঘোরও দেখি নাই, তবে আল্লাহর ওলি যারা অনেকেই দেখেছেন, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেহেতু নবী দুনিয়াতে আমরা দেখি নাই, কিয়ামতের মাঠে নবী আমাদের দরকার আসেনি। আমি যে হাদিস পড়েছিলাম, আনাস ইবনে মালিক, ওনার চেহারাটা মলিন, চিন্তা, খুব চিন্তা, ভারাক্রান্ত মন নিয়ে বসা। আল্লাহ নবী বলেন, আনাস রে, তুমি এত এত মনটা খারাপ কেন, চেহারাটা মলিন কেন? আনাস বলেন, নবী গো, এই মুহূর্তে আমার চিন্তা হচ্ছে একদিন তো এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবী ধ্বংস হবে, একদিন আপনার মৃত্যু হবে, আমারও মৃত্যু হয়ে যাবে। ও নবী, আমি তো দশটা বছর আপনার খেদমত করেছি, নবী গো, এই পৃথিবী ধ্বংস হয়ে গেলে, আপনার মৃত্যু হয়ে গেলে কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, আপনি কি আমি আনাসকে ভুলে যাবেন? প্রিয় নবী বলেন, কি বলো আনাস, কেন তোমাকে ভুলে যাব? যদি ভুলে নাই যান তাহলে আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। একটু চিৎকার দিয়ে পুরুষের মতো জোরে বলেন আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। দুইটা হাত উঁচু করে আল্লাহরে দেখাইয়া বলেন আল্লাহু আকবার। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দীর্ঘ দশটা বছর আপনার খেদমত করেছি গো নবী। আমি কত মানুষ দেখেছি, কত মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, আপনার মতো বন্ধু নবী, বন্ধু মানুষ আমি পৃথিবীতে কাউকে পাই নাই। আপনার আদর্শ এত সুন্দর চমৎকার, আপনার জীবনে কেন নাই, কেন নাই? আমি একটা কাজ করলাম, ভুল করলাম, আপনি আমাকে কেন বলেন না? আমি একটা কাজ ছেড়ে দিলাম, আপনার জীবনে কেন শব্দ নাই, কেন তুমি ছেড়ে দিলা, কেন ভুল করলা? এত সুন্দর আখলাকের নবী পেয়েছি গো নবী। ও নবী, আপনাকে আমি দিল দিয়া ভালোবাসি, কলেজা দিয়া ভালোবাসি। নবী গো, আপনার প্রতি আমার একটা জিজ্ঞাসা হলো নবী, দীর্ঘ দশটা বছর আপনার খেদমত করেছি, কিয়ামতের মাঠে আপনি আমি আনাসের জন্য কি আল্লাহর আদালতে সুপারিশ করবেন? নবী বলেন, আনাসে কি বলো? আল্লাহকে সাক্ষী রেখে বলিল আনাস, ফাকাল আনা ফাইলুন, আনাসে আমি তোমার জন্য আল্লাহর আদালতে সুপারিশ করব। আনাস তখন সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন, নবী গো, বুঝলাম আপনি আমার জন্য সুপারিশ করবেন, আমি আনাসকে আপনি ভুলবেন না, কিন্তু কিয়ামতের মাঠে আমি আনাস আপনাকে কোন জায়গায় তালাশ করে পাবো? দুনিয়াতে তো মসজিদে নববীতে গেলে আপনি নবীকে পাওয়া যায়, দুনিয়াতে জান্নাতুল বাকিতে গেলে আপনি নবীকে পাওয়া যায়। ওইখানে যে গুনাহগার উম্মতের জন্য গাল গাল বাসাইয়া বুক বাসায় আপনি কান্নাকাটি করেন, গুনাহগার উম্মতকে আল্লাহ যেন মাফ করে দেয়। আমি যদি জান্নাতুল বাকিতে যাই, আপনি নবীর সাক্ষাৎ পেয়ে যাই, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে গেলে আপনাকে পেয়ে যাই, সাহাবায়ে কেরামের মাজমায় চলে গেলে আপনি নবীকে পাওয়া যায়। নবী গো, কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের মধ্যে আমি আপনি নবীকে কোন জায়গায় পাবো? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস। একটা হাত সবাই উঠেন আমার সাথে, আমার ভাইয়ারা, প্রিয় নবীর মহব্বতে প্রত্যেকে একটা হাত উঠান আমার ভাই, কোনো হিংসা বিদ্বেষ না নিয়ে একদম আনন্দের সাথে উঠান, হাতটা সোজা করেন, তিনটা আঙ্গুল বের করেন। আমার ভাইয়ারা, আমার আপনার নবী কলিজার নবী, উম্মতের কান্ডারি নবী, দয়াল নবী, তিনটা ঠিকানা আমার ভাই আনাসকে বলে দিলেন। এই তিন ঠিকানা আমাদেরও দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? হাতটা নামান, আপনাদের কষ্টের দরকার না, আমি কষ্ট করি, আমার হাতের দিকে তাকান। নবী বললেন, আনাস রে, আমি তোমাকে তিনটা ঠিকানা দিলাম। আনাস বলেন, আইনা আতলুবুকি ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের মধ্যে নবী গো, আমি আপনাকে কোন জায়গায় তালাশ করে পাবো? নবী বলেন, এক নাম্বার ঠিকানা হলো উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। আল্লাহু আকবার। আনাস রে, তুমি সর্বপ্রথম আমাকে পুলসিরাতের গোড়ায় পেয়ে যাবে, ওইখানে আমি গুনাহগার উম্মতের পাহারাদারি করবো। আল্লাহু আকবার। আনাস বলেন, নবী ওইখানে আপনার কাম কি, আপনি কি করবেন গো নবী? নবী বলেন, আনাস রে, সেইখানে আমার কাম হলো উম্মতের কাম, আমার ব্যক্তিগত কোনো কাম না। ওইখানে পুলসিরাত পার হইতে হবে, জান্নাতে যেতে হলে সবাইকে যেতে হবে। ইমান আমল ভালো হইলে দৌড় দিয়ে জান্নাতে যাবে, ইমান আমল ভালো না হইলে টপ করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কথা চিল্লায় এখন ঠিক কিনা? এই জন্য আমি ভাবলাম ওইখানে আমি পাহারাদারি করব, যেন আমার সামনে আমার কোনো একটা গুনাহগার উম্মত জাহান্নামে নিক্ষিপ্ত না হয়। আনাস রে, তুমি যদি তালাশ করো ওই জায়গা আমাকে তালাশ করলে নবী পেয়ে যাবে। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফাইল্লাম আলকাকা আলা সিরাতে ইয়া রাসূলুল্লাহ, ও নবী, যদি আমি আপনাকে পুলসিরাতের গোড়ায় না পাই, দ্বিতীয় কোনো ঠিকানা আছে কি? দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী, রাহমাতুল লিল আলামিন নবী বলেন, আনাস রে, দুই নম্বর ঠিকানা বলে দিচ্ছি, ফাতলুবুনি ইনদাল মিজান। আল্লাহু আকবার। ও আনাস, তুমি মিজানের পাল্লার গোড়ায় আমি নবীকে তালাশ করলে তুমি পাবে। ওইখানে আমার ডিউটি কি জানো? যখন আমার গুনাহগার উম্মতের আমার উম্মতের নেকি বদি ওজন দেওয়া হবে, যেন বদির পাল্লা গুনার পাল্লা ভারী হয়ে আমার একটা উম্মতের জাহান্নামের ফয়সালা না হয়, আমি নবী সেই জায়গায় পাহারাদারি করবো। আল্লাহু আকবার। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই জায়গায় আপনাকে না পাই, তৃতীয় কোনো ঠিকানা আছে কি? নবী বলেন আছে। তিন নম্বর ঠিকানা হলো ফাতলুবুনি ইনদাল হাউস, তুমি আমাকে হাউজে কাউসারের গোড়ায় পাবে। এই তিন ঠিকানার যে কোনো ঠিকানায় আমাকে পাবে। ও আনাস, জানো আমি কেন হাউজে কাউসারের গোড়ায় দাঁড়ায় থাকবো? কারণ হলো আমার উম্মতেরা যখন পানির পিপাসায় পানি পানি বলে চিৎকার করতে থাকবে, পানির পিপাসায় যখন জিহ্বাটা বেরিয়ে নাভি পর্যন্ত চলে যাবে, আমার ভাইয়েরা পানি পানি বলে যখন আমার উম্মত চিৎকার করতে থাকবে, তখন আমার উম্মতকে আমি হাউজে কাউসার পান করানোর জন্য সেই জায়গায় পানি নিয়ে দাঁড়ায় থাকবো। আল্লাহু আকবার। আমি কিশোরগঞ্জ ময়মনসিংহ এলাকায় যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বলি, আমার ভাইয়েরা, ওই তিন ঠিকানা না যেভাবে নবীকে পাইতে চায়, আপনি আমিও নবীকে তিন ঠিকানার কোন এক ঠিকানা পাওয়ার দরকার আছে না না? এত আসতে কেন আরো জোরে কোন আছে না নাই? যদি তাকি তাহলে আমার সাথে একমত হতেই হবে আমার ভাইয়েরা। যেই নবী আমার বাবার চাইতে সম্মানিত, মায়ের চাইতে বেশি ভালোবাসার, কলিজার টুকরা সন্তানের চাইতে বেশি ভালোবাসার, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আমার ভাই ওই নবীর ইজ্জতের উপর হস্তক্ষেপ করে এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশে, নাইনটি টু পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে, শাহজালাল শাহপরান শাহ মাখদুমের বাংলাদেশে নবীর ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। চিল্লাইয়া বলেন ঠিক না বেঠি? এই জন্য আজকের ইসলামী মহাসম্মেলন থেকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আগামী কোনদিনে যদি নাস্তিক মুরতাদেরা আমার নবীর ইজ্জতের উপর হস্তক্ষেপ করে ফেসবুক টুইটারে যদি কলম ধরে, ওদের কলমকে ব্যঙ্গে ঘুরিয়ে দেওয়ার জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি জীবন দিতে হয়, কল্লা দিতে হয়, নবীকে যদি কিয়ামতের মাঠে তিন ঠিকানার এক ঠিকানা নবীর সাক্ষাৎ যদি পেতে হয়, ওই সমস্ত নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে, ওই সমস্ত নীতিভ্রষ্ট আদর্শ ভ্রান্ত চিন্তায় উদ্ভ্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি জীবন দিতে হয়, কল্লা দিতে হয়, কারা কারা তৈরি? একটু দাঁড়াই আল্লাহকে দেখান, একটু দাঁড়াইয়া, একটু দাঁড়াইয়া আল্লাহকে দেখান কারা কারা তৈরি আছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বসুন, আল্লাহ যেন কিশোরগঞ্জের আশিক রাসূলদেরকে আল্লাহ কবুল করেন, আমিন। হযরত আনাস তিন ঠিকানা নবীকে পেতে চায়, আমরা সবাই কিয়ামতের মাঠে পুলসিরাতের গোড়ায়, মিজানের পাল্লার গোড়ায়, হাউজে কাউসারের গোড়ায় আমরা প্রিয় নবীকে চাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শেষ কথা বলে যাই, বাংলাদেশের নিয়ে আসেন, বাংলাদেশের মুকুটবিহীন সম্রাট আমাদের ছেড়ে তাজ, মাথার মুকুট আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ সারাটি জীবন যার জন্য সংগ্রাম যুদ্ধ করেছেন, সেটা হলো আমার ভাই আল্লাহর নবীর খতমে নবুয়ত নিয়ে। জোরে কোন ঠিক কিনা? নবীজি তিরমিজির হাদিসে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইয়ানবাইসা দাজ্জালুনা কাযযাবুন। নবী বলেছেন, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আমার উম্মতের মধ্যে কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে, কিছু মিথ্যা নবুয়তের দাবিদারদের আবির্ভাব ঘটবে, আবির্ভাব ঘটবে। এদের সংখ্যা আনুমানিক কারিবুম মিন সালাসিন, তিরিশের মতো হবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু রাসূলুল্লাহ, এরা প্রত্যেকে নিজেকে নবী দাবি করবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আর একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমি জিজ্ঞাসা করি, বলুন তো সর্বশেষ নবীকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। সর্বশ্রেষ্ঠ নবীকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা কি আমার আপনার কথা না নবীর কথাই? নবী তো বলেছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশ্রেষ্ঠ নবী।